একশো হাত দূরে থাকো। দেখছেন না, যারা মুনাফিক ওদের থেকে একশো না হাজার হাত দূরে থাকবেন। রাজি আছে? রাজি আছে? এই জনতা হাত তুলে বলেন অবশ্যই। জাতির শত্রু, দ্বীনের শত্রু, ইসলামের শত্রু, উলামায়ে কেরামের শত্রু, কোরআনের শত্রু, সুন্নাহর শত্রু, বিশ্ব নবীর শত্রু। সুতরাং পৃথিবী এদের ঠিকানা নয়, এদের ঠিকানা জাহান্নাম। এদের ঠিকানা কোথায় বলেন, কোথায়? আর হ্যাঁ, আল্লাহ হয়েছে যারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঈমান সহ চর্মচক্ষে দেখেছেন আর ঈমানের উপরে মৃত্যুবরণ করেছেন। আল্লাহ তাআলা কোরআন আল কারীমে মানব আর দানব কিয়ামত পর্যন্ত যারা আসবে তাদেরকে ডেকে বলেছেন আমিনু কামা আমানান্না। চারবার নয়, পাঁচবার। বলেন তো বিশাল জনতা, আল্লাহ তাআলা কোরআন আল কারীমে কয়বার? মোট পাঁচবার সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম গণকে পরিচয় করিয়ে বলেছেন রাদিয়াল্লাহু আনহুম। প্রমাণিত হাদিস একশো বিশটা বিশুদ্ধ সনদে প্রমাণিত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন মরার পরে কবরে রাখতে গিয়ে সর্বশেষ বলতে হয়।
ওই মহান রবের শুকরিয়া জানাই জাফিলের আয়োজন করার তৌফিক দান করেছেন। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে একটি অনুরোধ রাখবো, আজকের এই মাহফিলের প্রধান বক্তা সহ সবাই এখানে বক্তব্য রাখবেন ইনশাআল্লাহ। আমরা ময়মনসিংহবাসী আজকে প্রমাণ করতে চাই, আমরা কোরআনের মাহফিলকে ইজ্জত দিতে জানি, সম্মান দিতে জানি, মেহমানদেরকে শ্রদ্ধা জানাতে জানি। সেই কারণে যারা মাঠে আছেন সবাই সুশৃঙ্খলভাবে একটু জায়গা নিয়ে সবাই বসে যান, এটাই আপনাদের প্রতি অনুরোধ থাকবে।